অর্থ মন্ত্রণালয়ের দেয়া প্রজ্ঞাপনকে আন্দোলনের প্রাথমিক বিজয় বলে মনে করছে এমপিওভুক্ত শিক্ষকরা। সকালে প্রজ্ঞাপনের পর এমন মন্তব্য করেছে আন্দোলনরত শিক্ষকদের নেতৃবৃন্দ। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব বলেছেন, শিক্ষকদের সব দাবি মেনে পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন প্রকাশ না করা পর্যন্ত মাঠে থাকবেন তারা। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি অভিযোগ করে বলেন, আন্দোলনের অংশ নিতে আসা শিক্ষকদের ঢাকায় আসতে বাধা দেয়া হয়েছে। তাদের আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে বিকেলে বিএনপি মহাসচিবের সাথে বৈঠক করার কথা রয়েছে শিক্ষক প্রতিনিধির। এরপর পরবর্তী কর্মসূচি দেবে এমপিও শিক্ষকরা।
আমরা এটাকে প্রাথমিক বিজয় হিসেবে দেখছি, কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় যতক্ষণ অর্জন না হবে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% উৎসব ভাতার প্রজ্ঞাপন যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এখানে অনশন, অবস্থান কর্মসূচি এবং আমাদের কর্মবিরতি, শ্রেণীকক্ষে না ফিরে যাওয়া, সকল কর্মসূচি একসাথে অব্যাহত থাকবে।
কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন স্টাফ করেসপন্ডেন্ট HM Mehedi Hasan, সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সাথে। মেহেদী, অনশনরত শিক্ষক কর্মচারীদের এই মুহূর্তে অবস্থান কোথায়, তাদের কর্মসূচি কোন পর্যায়ে আছে?
২০% বাসা ভাড়া বাড়ানোর বৃদ্ধির দাবিতে কিন্তু ৮ দিন যাবৎ এমপিওভুক্ত যারা শিক্ষক রয়েছেন তারা আন্দোলন করে যাচ্ছেন ঢাকার বিভিন্ন জায়গায়। বিশেষ করে আজকে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং সেখানে তারা তাদের একটি কর্মসূচি ছিল ঢোকা মিছিল শিক্ষা ভবনের উদ্দেশ্যে, সেটি তারা একটু স্থগিত করেছেন বিকেল ৩টা নাগাদ। এর আগে আন্দোলনরত অবস্থায় এখানে বিভিন্ন শিক্ষকরা নানা ধরনের স্লোগান দিচ্ছেন যে তিনটি দাবি যারা করেছিলেন সেই তিনটি দাবি পূরণ করেই তারা বাড়ি ফিরবেন। ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপনটি দেওয়া হয়েছে ৫% বাড়ি ভাড়ার যে বিষয়টি, বেতনের মূল বেতনের ৫%, সেটি তারা বলছেন যে এটি তাদের প্রাথমিক বিজয়। তবে পুরো যে ২০% তারা দাবি করছেন সেই ২০% দাবি পূরণ না হওয়া অবধি তারা এই অবস্থান কর্মসূচি পালন করবেন এবং পুরো দাবি পূরণ করেই আরও যেই দুটি দাবি রয়েছে তাদের যে উৎসব, যেই বোনাস রয়েছে সেটি বৃদ্ধি, এছাড়াও যে তাদের অন্যান্য যে বৈষম্য রয়েছে সরকারি প্রতিষ্ঠানের সাথে বেসরকারি প্রতিষ্ঠান যে বৈষম্য, তারা চান যে শিক্ষকরা হচ্ছেন জাতির যে মেরুদণ্ড এবং তাদেরকে এই যে বেতন বৈষম্যের মধ্য দিয়ে কিন্তু তাদের ধরনের একজন বঞ্চনা করা হচ্ছে। তারা স্লোগান তুলছেন যে এই কোনো ধরনের বৈষম্য তারা চান না এবং এই আন্দোলনের যিনি নেতা তিনি দেলোয়ার হোসেন আজিজি, তিনি ইতোমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সাথে আলমগীরের সাথে বৈঠকে বসেছেন। এরপরে বিকেল নাগাদ সেই মতামতের উপর ভিত্তি করে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। তো এই ছিল শহীদ মিনার থেকে সর্বশেষ।
জানছিলাম শিক্ষক আন্দোলনের খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।